কণ্ঠশিল্পী কনার সংসার ভাঙার খবর নিয়ে যখন সঙ্গীত পাড়ায় চলছে নানা আলোচনা সমালোচনা, তার মাঝেই ভক্তদের জন্য সুখবর নিয়ে এলেন এ শিল্পী। জানালেন, গানের একটি দল গঠন করেছেন তিনি। সম্প্রতি নিজের গানের দল গঠনের বিষয়টি সামাজিক মাধ্যমে তিনি নিজেই শেয়ার করেছেন ভক্তদের সাথে। ৬ সদস্যের এ দলের নাম কে লিংক। দল নিয়ে প্রথম শো করলেন বিদেশে। কিছুদিন আগেই কনা দল নিয়ে উড়াল দিলেন সিঙ্গাপুরে। জানা গেছে, ইতোমধ্যেই কনসার্টে অংশ নিয়েছে দলটি। দল প্রসঙ্গে কনা বলেন, স্টেজ শোয়ের ক্ষেত্রে নিজস্ব একটি দল থাকলে বোঝাপড়াটা ভালো হয়। এই ভাবনা থেকে দলটি গড়েছি। এখন থেকে নিয়মিত দল নিয়েই শো করব। কনা আরও জানান, দল নিয়ে মৌলিক গান করার ইচ্ছা রয়েছে তার। সিঙ্গাপুর থেকে ফিরেই সেসব গান নিয়েই তারা কাজ করবে। জুলাইয়ের শুরুতেই কনা তার নতুন গান আসার খবর জানান। গানের শিরোনাম শোনা যান। এর কথা লিখেছেন রবিউল ইসলাম জীবন, সুর সঙ্গীত আয়োজন করেছেন আদিব কবির। এরই মধ্যে গানের রেকর্ডিংয়ের পাশাপাশি ভিডিও চিত্রের দৃশ্য ধারণের কাজও সম্পন্ন হয়েছে। ভিডিওতে মডেল হিসেবে দেখা যাবে কলকাতার অভিনেত্রী অলিভিয়া সরকার ও অমিত পালকে। ভিডিও নির্মাণ করেছেন মোহন ইসলাম।